হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে বাগানে কুমড়ার চারা রোপণ করে দেব, কারণ কুমড়ার চারা অনেক বড় হয়ে গেছে। এই চারাকে আর ভিতরে রাখা যাচ্ছে না। একটু যদি দেখাই তাহলে দেখবেন, এই যে দেখুন ভিতরে থেকে থেকে কুমড়ার চারার চারপাশ থেকে একটু খেয়াল করলে দেখবেন যে শিকড় বেরিয়ে গেছে। এই যে দেখুন ডাল থেকে শিকড় বেরিয়ে গেছে সাইড থেকে। যেটা গোড়াতে আছে সেটা তো আছেই, এই যে এখানে গোড়ার মধ্যে আছে, কিন্তু এই ডাল থেকেও দেখুন এই যে শিকড় বের হয়ে গেছে। তো আজকে এই কুমড়া চারা দিয়ে দেব মাটিতে, এটা আর আমি রাখছি না আর ভিতরে। তো এখানে আমি এই তো মাটি প্রিপেয়ার করে নিয়েছি। আমার গত বছরের সব পুরনো মাটি আছে এখানে। তো এর মধ্যে আমি আমার হাতে বানানো কিছু যে সার, সেই সার মিক্স করে দিচ্ছি। সবাই জানেন এখানে আছে chicken manure, bone meal, Epsom salt আছেন, আছে স্লো রিলিজ। তো সব ধরনের উপাদান দিয়ে এখানে আমার এটা তৈরি করা। তো এটাই আমি মাটিতে ভালোভাবে মিশিয়ে তারপর এই চারা রোপণ করছি। কারণ মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে আপনার সার না থাকে তাহলে শিকড় কিন্তু সার পাবে না, আর শিকড় সার না পেলে যেটা হবে, ফসল ভালো দিবে না, ফসল গাছে ফুল ফল হবে না এবং গাছটাও ঠিক হেলদি হয়ে বাড়বে না। যেটা আমি সবসময় বলে থাকি যে গাছ হেলদি করতে চাইলে মাটিতে পর্যাপ্ত পরিমাণে সার মিশিয়ে তারপরে গাছ লাগাতে হবে। তবে তৎক্ষণাৎ সার মিশিয়ে গাছ লাগালে কিন্তু আবার অনেক সময় গাছ নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে যদি বড় গাছ হয়, যেমন দেখুন আমার এই গাছটা কত বড়, অনেক বড় গাছ, অনেক বড় গাছ, প্রায় আমার সমান। এই যে আমি যদি একটু দাঁড়া করাই, এটা আমাকেও এই যে দেখুন ছাড়িয়ে গেছে। তো এত বড় গাছ পাঁচ ফুটের মতো হয়ে গেছে। তো এটা আমি এখন এই মাটিতে দেব। তা এখন আমি মাটিতে সার মিশাতে পারি, কিন্তু চারা গাছ হলে, গাছ যদি অনেক ছোট থাকতো সেক্ষেত্রে রোপণ করলে কিন্তু আপনার এই গাছ মরে যেত। তো যাই হোক, আমি মাটি প্রিপেয়ার করে ফেলেছি। দেখলেন আমি কি সার মাটিতে মিশালাম। আর অলরেডি আমার এই পুরনো মাটিতে আমি আগেই এই সারটা ভালোভাবে মিশিয়ে রেখে দিয়েছিলাম। এখন সামান্য একটু মিশালাম, একদম সামান্য, আপনারা দেখলেন কতটুকু। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা যদি কুমড়া গাছের অধিক ফলন পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ভালো মানের সার, চিকেন ম্যানিওর, তারপরে বন মিল, এপসম সল্ট এগুলো মিশিয়ে মাটিতে তারপরে গাছ রোপণ করবেন। তাহলেই দেখবেন যে আপনার গাছ আপনাকে অনেক অনেক ফসল দিবে। তো আমি কুমড়া গাছের ওয়ান জি কাটিং করব না, আমি কখনো কুমড়া গাছের ওয়ান জি কাটিং আসলে করি না। তো আমি এভাবেই কুমড়া গাছ রাখি। নর্মালি আমি লাউ গাছের ওয়ান জি কাটিং করি, কেউ যদি করতে চান করতে পারেন, বাট কুমড়া গাছের জন্য আমার কাছে মনে হয় না যে ওয়ান জি কাটিং করাটা অনেক জরুরি। যদিও গাছটা অনেক বড় হয়ে গেছে, অনেকে বলবেন যে আপনি তো ওয়ান জি কাটিং করলেন না। তো ওয়ান জি কাটিং না করার এই একটাই কারণ, আমি যেটা বললাম যে আমি কখনো ওয়ান জি কাটিং করি না। আর কুমড়া গাছ কিন্তু গ্রাউন্ডে রোপণ করলে ভালো হয়, কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানে শিকড়, এই যে প্রত্যেকটা ডালে ডালে দেখুন শিকড় বেরিয়ে গেছে। এগুলো মাটি ছুঁয়ে ছুঁয়ে কি হয়, মাটির ভিতরে যায়, সেক্ষেত্রে আরও বেশি শাখা প্রশাখা বের হয়। আপনি যদি এটাকে মাচায় তুলে দেন তাহলে কিন্তু সেক্ষেত্রে বেশি শিকড় বের হবে না ডাল থেকে। তো আপনারা যদি গ্রাউন্ডে রোপণ করেন তাহলে ভালো। গ্রাউন্ডে যদি রোপণ করতে না চান, যদি পটে করতে চান, সেক্ষেত্রে আপনারা এটাকে মাটিতে নুয়ে দিলে বা একদম নিচু মাচা করে দিলে ভালো। আমি বলবো যে বেশি উপরে উঁচায় মাচা করবেন না। কুমড়া গাছের জন্য কিন্তু বেশি উঁচা মাচা দরকার হয় না, সবসময় নিচু মাচারই দরকার হয়, গ্রাউন্ড হলে সবচেয়ে ভালো। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, এটা এখন রোপণ করে দেব। তো তার আগে এখানে একটু হোল করে নিতে হবে। তো আমারটা পটেই রোপণ করছি, কিন্তু থাকবে মাটিতে, ফ্ল্যাট করে দিব। তো এই তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদেরও উপকারে আসবে। তো পরবর্তীতে আরও আপডেট দেব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।